তাহলে বোঝা গেল যে দোকানের মধ্যে গান বাজনা হইলে মানুষ বেশি হয়, এই মানুষগুলি একটাও মানুষ না। এই মানুষগুলি কারা? কথা কয় না, মানুষ রূপী শয়তান। তারা কারা? মানুষ রূপী শয়তান। তাহলে শয়তানের কুরআনুল কারীম হলো গান আর বাজনা, অর্থাৎ অশ্লীল যত গান বাজনা আছে এটা হলো শয়তানের কুরআন শরীফ। এবার আল্লাহর কাছে আবার চাইতে লাগলেন, ও আল্লাহ, ছয় নাম্বার আমার কোরআন শরীফ দিলা, ক্বালা জাআলনি কিতাবান, আমি সাত নাম্বার আরেকটা জিনিস আপনার কাছে আবদার চাই, আমার একটা লেখালেখির জন্য খাতা কলম দরকার। খাতা কলম কত সুন্দর, দেখছেন নবীজি কেমনে আমাদেরকে বলে গেছে। এখন মনে হয় ওয়াল আল ওয়াসমু, শয়তানের খাতা কলম হইল টেটু আঁকা। কি আঁকা? টেটু আঁকা। টেটু বোঝেন না? উল্কি আঁকা। শরীরের মধ্যে দেখবেন বিভিন্ন ছবি আঁকে কালো কালো কালি দিয়া, আছে না নাই? কথা কয় না, আছে না না? এটা খ্রিস্টানরা এবং ইয়াহুদিরা সবচেয়ে বেশি করে, এটা হলো ইয়াহুদিদের কাজ। মানে শয়তান তো তাদের সাথে সবসময় থাকে, কারণ এরাই তো মানে এক একটা শয়তানরা হার মানা নাই ওদের কাজ। তো এটা আবার এখন মুসলমানরাও মানে যে যত বড় শয়তান, হের পরিচিতিটা, হের ইমানটা, মানে শয়তান ইমান যার ভিতরে যত বেশি শক্ত, তখন হ্যাঁ এই শরীরের মধ্যে এরকম বিভিন্ন নায়ক নায়িকাদের ছবি আঁকে। কথা কয় না আছে না নাই? কথা কয় না আছে না নাই? এটা মুরব্বীরা আপনারা বুঝবেন না, এটা যুবকরা একমাত্র বুঝে। দেখবেন অনেকে বাহুর মধ্যে, পিঠের মধ্যে, এই জায়গার মধ্যে, অনেকে গালের মধ্যে পর্যন্ত মেয়েরা আঁকে। কথা কন আছে না নাই? সাবধান, আপনাদের ছেলে এবং মেয়েদের প্রতি খেয়াল রাখবেন, যাদের শরীরের মধ্যে, চেহারার মধ্যে এরকম টেটুগুলি আঁকবে, এটা কোনো মুসলমানের বাচ্চার কাম নয়, এটা হলো মানুষ রূপী শয়তানের বাচ্চার কাম। এই কাজ কোনো মুসলমান করতে পারে না, সুতরাং এটা আমরাও করব না ইনশা বলেন ইনশা। এবার আসুন সাত নাম্বার, আট নাম্বার, শয়তান আল্লাহর কাছে কয়, আল্লাহ আমি যে কথা বলবো, ক্বালা জাআলনি হাদিসান, তোমার বান্দা আর বান্দিরা তারাও কথা কয়, সুতরাং আমারও তো কথা বলার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমি কথা না বললে দাওয়াত দিব কেমনে? আমার দল বল, আমার অনুসারীরা কথা না বললে দুনিয়াতে চলবে কেমনে? আল্লাহ হাদিসান, আমারও কিছু কথা বলার আমার একটা মাধ্যম দাও, আমার কথাটা কি হবে? এবার আল্লাহর কাছ থেকে চাইলেন, এবার আল্লাহর পক্ষ থেকে দেওয়া হলো ক্বালাল কাযিব, ও ইবলিস, তোমার কথা হবে মিথ্যা কথা। অর্থাৎ সমাজে যারা মিথ্যা কথা কয় এরা কোনো মানুষ নয়, এরা হলো মানুষ রুপি শয়তান। যারা মিথ্যা কথা বলে তারা কি? মানুষ রূপী শয়তান। এটা নবীজি এই হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, ব্যাখ্যা দেওয়ার আর সময় নাই। নয় নম্বর নয়টা জিনিস, আবার আরেকটা চাইলেন সর্বশেষ, আল্লাহ ক্বালা জাআলনি মাসাইদ, আয় আল্লাহ, ইমানদার মানুষদেরকে আহ্বান করার জন্য কিছু ফন্দি আছে, কিছু জিনিস আছে। আল্লাহ আমারও এমন একটা জিনিস চাই যে জিনিসের মধ্যে আমি তাদেরকে সহজে ধ্বংস করতে পারবো, আমি সহজে তাদেরকে পথভ্রষ্ট করতে পারবো। আমার আমাকে এমন একটা ফন্দি আটার একটা বিষয় দিয়া দেয়। এবার আসলো ক্বালা আন-নিসা, ইবলিস শয়তানের ফন্দি হলো মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য, মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য। ইবলিস শয়তানের ফন্দি হলো আন-নিসা, সেটা হলো মহিলা। এটা হলো মহিলা জাতি। এই মহিলা জাতির মাধ্যমে ভালো মানুষগুলিকে ধ্বংস করা হয়। কথা বলেন ঠিক কিনা? এই মহিলারা যখন ঘর থেকে বের হয়, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন, মহিলারা হলো এটা ঢাকার বিষয়, এটারে ঢাইকা রাখার বিষয়, এটা পর্দার ভিতরে থাকার বিষয়। আল মারআতু আওরাতুন ফাইদা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান, যখন কোন মহিলা তার ঘর থেকে বের হয়, বেপরদা অবস্থায় যখন তার ঘর থেকে বের হয়, তখন শয়তান তার পিছু লেগে যায়। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অর্থাৎ যেই মহিলাটা বেপরদা ভাবে ঘর থেকে বের হইয়া যায়, সাজ সজ্জা করিয়া যখন ঘর থেকে বের হয়, এটা কোনো মুসলিম মহিলা নয়, এটা হলো মানুষ রুপি শয়তান নামের মহিলা। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পর্দার বিধান দেওয়া হয়েছে, তোমার এই দেহটাকে তুমি ঢাকিয়া রাখবা, এটা যেন পরপুরুষে না দেখে, শয়তান যেন ওয়াসওয়াসার মধ্যে না পালায়। আর শয়তান যখন তাদেরকে কাবু করিয়া লয়, তখন ওই মহিলা পর্দাটা সারিয়া আরো সুসজ্জিত কাপড় পরিধান করিয়া আরো চেহারার ভিতরে তার যা কিছু আছে মাখিয়া মানুষ কিভাবে তার দিকে আকৃষ্ট হবে, তাকে দেখিয়া যেন মানুষ আকৃষ্ট হয়ে যায়, এই কারণে আরো সুসজ্জিত হইয়া ঘর থেকে বের হয়। আল্লাহর হাবিব বলেন, এই মহিলাটা হলো আস্তা একটা শয়তান। কারণ এই মহিলাটা যে দিক দিয়া যাবে ওই দিক দিয়াই পুরুষ লোকেরা যখন তার দিকে তাকাইবে, তাকাইবে তো তার দিকে খারাপ একটা চিন্তা ভাবনা আসবে। এক নাম্বার তাদের দিলের গুনাহটা তার দ্বারা হয়ে যাবে। দুই নাম্বার চোখের দ্বারা তাকাইবে, তার চোখের জিনাহের কাজটা হয়ে গেল। তিন নাম্বার তখন ওই মহিলার নিয়ে চিন্তা ভাবনা করিয়া যখন তাদের ক্ষমতা থাকে, পাওয়ার থাকে, তখন ওই মহিলার জিনাহের প্রস্তাব দেওয়া হয়। কথা কন ঠিক কিনা? বর্তমানে ভাইরাল সুয়াইব আফ্রিদি নাকি না নাকি শুধু আফ্রিদি নামের একটা কন্টেন্ট ক্রিয়েটর, কথা কয় না যুবকরা কন, কত সুন্দর চেহারা, এই লোকটারে কত ভালো জানতো মানুষে। এখন তার আমল নামা বের হইতেছে। কি বের হইতেছে? আমল নামা। একটা ভিডিও বের হইল, যত কোয়ালিটির মানে সুন্দরী মহিলা আছে, এমন মহিলা বাদ হয়ে আছে, বাদ নাই মনে হয় যে তার সাথে রাত্রি যাপন করে নাই। নাউজুবিল্লাহ বলবেন না? ওই যে বসুন্ধরা গ্রুপের মালিক একটা মেয়েকে যে মাইরা ফেলছিল মুনিয়া নামে, এই মেয়ের সাথেও তার সম্পর্ক ছিল। নাউজুবিল্লাহ মিন জালিক। মামলা করবে কি দিয়া করবে? এই আফ্রিদির সাথে আবার ওই যে ডিবি যে প্রধান হারুন সাহেব ছিলেন, উনার খুব ভালো সম্পর্ক ছিল। এ উনি আবার সরকারি বাহিনী দ্বারা এরা যদি প্রকাশ করতে চায় তাহলে তাদের মামলার ভয় দেখায়, হত্যা করার ভয় দেখাইতো, যার কারণে এই সুন্দরী মহিলারা তাদের কথা আর প্রকাশ করতে পারতো না, মানুষে জানতো না। এইগুলি এখন আগের কল রেকর্ড বাহির করতে যাইয়া এইগুলি এখন বাইর হইতাছে। তাহলে একজন মহিলা ইবলিস শয়তানের আধা সাহায্যকারী, অর্ধেক সাহায্যকারী হলো মহিলারা। এই মহিলাদের মাধ্যমে মানুষকে সবচেয়ে বেশি ধোঁকার ভিতরে ফেলা হয়। এই কারণে রাসূল বলে, এই মহিলারা হলো শয়তানের ফাঁদ। তাহলে আমরা আমাদের মেয়ে, ছেলে, বিবি, বাচ্চা, যারা আত্মীয় স্বজন আছে, আমরা এই পর্দার বিধানটাকে আমাদের ঘরের ভিতরে চালু করব ইনশা, বলেন ইনশা। তাহলে শয়তানের নয়টা কাজের কথা বললাম, বলেন কয়টা? এক নম্বর হলো শয়তানের ঘর বাথরুম। এক নম্বর কি? বাথরুম। দুই নম্বর হলো শয়তানের বসবাসের জায়গা হলো রাস্তার মোড়গুলি, আর একটা হলো বাজার। আর তিন নম্বর হলো শয়তানের খাবার হলো বিসমিল্লাহ ছাড়া যে খাবারগুলি খাওয়ানো হয়। চার নাম্বার শয়তানের পানীয় হলো কুল্লু মুসকির, যত ধরনের নেশা যে জাতীয় দ্রব্য আছে। পাঁচ নাম্বার শয়তানের মুয়াজ্জিন হলো বাঁশি। বলেন শয়তানের মুয়াজ্জিন কি?
বাঁশি। এবার ছয় নম্বর শয়তানের কোরআনুল কারীম হলো খারাপ যে নৃত্যগুলি আছে, গান বাজনাগুলি আছে, ওইগুলি হলো শয়তানের কোরআন। সাত নম্বর শয়তানের কিতাব হলো উল্কি আঁকা, টেটো আঁকা। আট নম্বর শয়তানের হাদিস হলো মিথ্যা কথা বলা। নয় নম্বর শয়তানের ফাঁদ হলো মহিলারা। আল্লাহ তাআলা আমি বলনেওয়ালা, আপনারা শূন্যওয়ালা যারা আছি, আল্লাহ সবাইকে এই শয়তানের কাজ থেকে ফারেক করে মানুষের কাজগুলি যেন আমরা করতে পারি, রাসূলের আদর্শ যেন আমরা গ্রহণ করতে পারি, সেই তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।